তো মনে হচ্ছে যে আমরা যে রেজাল্ট করেছি এই পরিপ্রেক্ষিতে, যেখানে বিজেপি তৃণমূল বিগত আট তারিখের পর থেকে বিভিন্ন রকম ভোজের আয়োজন করে টাকা পয়সা দিয়ে শাড়ি পোশাক এই সমস্ত বিলি করে যেভাবে একটা প্রতিযোগিতায় নেমেছিল, সেই জায়গাতে আমরা মানুষের কাছে গেছিলাম, মানুষের কাছে পৌঁছাতে পেরেছিলাম। যেটুকু আমাদের ভোট বৃদ্ধি হয়েছে লোকসভার নিরিখে অনেকটাই, সেই জায়গা থেকে আমাদের মনে হচ্ছে যে আমাদের রেজাল্টটা ঠিকই আছে। অ্যাকচুয়ালি কোনো নির্বাচনকে লক্ষ্য করে বামপন্থীদের তো ভোটটা হয় না। অ্যাকচুয়ালি আমরা আমাদের মতো করে বিভিন্ন জায়গাতে প্রতিটি প্রান্তে আমরা প্রচারের জায়গাতে গেছিলাম। এই স্বল্প সময়ের মধ্যে কিছু জায়গায় যেতে পারিনি এমনও রয়েছে। তাই মানুষের কাছে গেছিলাম, মানুষের অনেক জায়গাতে উৎসাহ দেখতে পেয়েছিলাম। এবং এবারের ভোটটা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে অনেকটা নীরব ভোট হয়েছে। এমনিতে উপনির্বাচনের ভোটটা সবসময় শাসকের পক্ষে যায়, সেই হিসাবে সেটা তো অনেকটাই প্রত্যাশিত ছিল যে শাসকের পক্ষে ভোট যাওয়ার যে বিষয়টা, কিন্তু তার নিরিখেও আমরা আমাদের ভোটটা বাড়াতে সক্ষম হয়েছি। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির ভোটটা অনেকটা কমে গেছে, ম্যাক্সিমামটা তৃণমূলে চলে গেছে ভোটটা ওদের, সেখানে আমরা আমাদের ভোটটা বাড়াতে সক্ষম হয়েছি। আর যেখানে আমাদের প্রায় ষোলো হাজারের ভোট ছিল, সেখানে তিন হাজারের উপরে ভোট বেড়েছে আমাদের। পার্সেন্টেজ নিরিখে ষোলো হাজারের তিন হাজার মানে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে মানুষের পাশে থাকলে, মানুষের কাছে যেতে পারলে আমার মনে হয় যে ভোটটা আমরা অনেকটা বাড়াতে সক্ষম হব এবং আগামী দিনে ভালো ফল পাওয়া যাবে।
তো দেখা গেল যে আরজিকর ইস্যু, এই আরজিকর ইস্যু করে বিরোধীরা অনেকটাই হারানো জমি ফিরে ফিরে পাওয়ার চেষ্টা করছিল। তার সাথে সিপিআইএম অনেকটা চেষ্টা করেছিল যে আরজিকর ইস্যুকে কাজে লাগিয়ে ভোটে লড়ার। তো আরজিকর ইস্যুটা কোনোভাবে কি কাজে কাজ লাগে কাজে লাগলো না এই তৃণমূলের বিপক্ষে?
এই মুহূর্তে আরজিকর ইস্যুটা যদি বলি কাজে লেগেছে তাহলে তো ভুল বলা হবে, হ্যাঁ, তাহলে তো অনেক ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল যদি আরজিকর লাগতো। অ্যাকচুয়ালি গ্রামাঞ্চলে সেইভাবে আরজিকর ইস্যুটা ততটা প্রভাব ফেলতে পারেনি বলে আমার মনে হচ্ছে। হ্যাঁ, শহরাঞ্চলে এটার প্রভাব সব থেকে বেশি ছিল। যদিও গ্রামে বিভিন্ন জায়গাতে মায়েরা এবং ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল, সেই অর্থে ব্যাপক প্রভাবটা পড়েনি এখানে। এখানে মূলত যে ভোটটা হয়েছে লাস্ট তিন দিনে আপনাকে বললাম, আপনারাও লক্ষ্য করেছেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন শিবিরগুলোতে দেখে দেখতে পেয়েছেন দুটো পার্টির যে ভোজের আয়োজন প্রত্যেকটি গ্রামে হয়েছে, প্রান্তে প্রান্তে হয়েছে, প্রচুর প্রচুর টাকা দেওয়া, ভোজের আয়োজন, এগুলো অনেকটা প্রভাব ফেলেছে বলে আমার মনে হয়েছে। আহ না হলে এমনি ঠিকই আছে,
তো গতবারে দু হাজার একুশের নির্বাচনে আপনাদের কংগ্রেসের সঙ্গে জোট হয়েছিল, এবারে আপনারা একাই লড়েছেন, সেক্ষেত্রে কতটা অসুবিধা হয়েছে বলে মনে হয়?
না অসুবিধা কিছু ফিল করিনি। একটাই ব্যাপার যে গতবারে যে আমি আপনাকে লোকসভাতে তিন হাজার বৃদ্ধি বললাম, এখানে এবারেও প্রায় কংগ্রেস তিন হাজারের মতো ভোট পেয়েছে। অ্যাকচুয়ালি আমাদের গেন বলতে গেলে ছ হাজার, কারণ তিন কংগ্রেসের ভোটটা আপনার কংগ্রেসে চলে আলাদাভাবে লড়েছি, আর সেখানে আপনারা আমরা একুশ সালে একসাথে লড়েছিলাম, সুতরাং বৃদ্ধিটা সে অনুযায়ী একটু বেশি, প্রায় পাঁচ ছ হাজার টাকা, পাঁচ ছ হাজার ভোটের ভোটে বেশি পেয়েছি এবারে।
তাহলে কি মনে হচ্ছে যে মানুষ এখন বামের দিকে ফিরে আসার চেষ্টা করছে, আসছে?
সেরকম একটা ইঙ্গিত আছে মানুষের, কারণ এত কিছু উপেক্ষা করেও এই যে ভোটটা বৃদ্ধি, এটা ভালো ইঙ্গিত আগামী দিনের পক্ষে।
দু হাজার ছাব্বিশে কি ইস্যু নিয়ে ভাবছেন লড়াই হবে এবারে?
ইস্যুটা পুরোপুরি নয়, মানুষের পাশে থাকতে হবে। অনেক জায়গাতে আমরা দেখলাম এবারে অনেক জায়গাতে মানুষ লাল পতাকা যেখানে ঢোকেনি অনেক দিন ধরে, প্রায় তিন চার বছর ধরে কোনো লাল পতাকা ঢোকেনি, সেখানে মানুষ এগিয়ে এসছেন, লাল পতাকা আসছে করে আন- মানে আনন্দে আত্মহারা হয়েছেন, আমাদের সাথে কথা বলেছেন। এটাই মূ- মূল হাতিয়ার, ইস্যু নয়। মানুষের পাশে যদি আমরা থাকতে পারি, মানুষের কাছে যদি যেতে পারি, মানুষের যে সমস্ত সমস্যা অসুবিধা সেই আহ, ক্ষেত্রে তাদের আহ, পাশে দাঁড়াতে পারি, তাহলে সবকিছুই সম্ভব, সাফল্য সম্ভব।
কোনো ক্ষেত্রে মনে হলো কি যে বাম বাম ভোট রামে গেছে, এটা কি মনে হচ্ছে কোনো দিক থেকে?
না, বাম ভোট তো রামে যায়নি, তাহলে তো আহ, বাম ভোট যদি রামে যেত তাহলে তো ওদের তো আহ, ভোট বৃদ্ধি হতো, ভোট বৃদ্ধি হতো, ওদের তো ভোট কমেছে।
না, যেটা হয়ে আসছিল দু হাজার একুশ থেকে, না না দু হাজার একুশ থেকে যেটা হয়ে আসছিল যে বাম ভোট রামে যাচ্ছিল, যেটা অভিযোগ করছিল তৃণমূল,
না, এই মুহূর্তে আমাদের কেন্দ্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেহেতু আমাদের ভোট বৃদ্ধি হয়েছে, আমাদের যদি আমি ক্যালকুলেশনে নিয়ে আসছি কংগ্রেসের ভোট তাহলে অনেকটাই, আর এমনিতে যদি ইন্ডিভিজুয়ালি দেখি সিপিএম এর ভোট, সেক্ষেত্রেও তো দেখতে পাচ্ছি আমরা যে এমনিতে আমরা তিন হাজার ভোট আহ, বেশি পেয়েছি লোকসভা নিরিখে, ওখানে কংগ্রেসেরটা যোগ ছিল, এখানে আমরা কংগ্রেসেরটা বিয়োগ হয়েছে, দুটো ভেবে দেখুন অনেকটা ডিফারেন্স হয়ে দাঁড়া- দাঁড়াচ্ছে। এবং সেক্ষেত্রে আমরা এখানে এই পরিসংখ্যান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবারে যে আহ, বামেদের যে ভোট বিজেপিতে যাচ্ছিল বলে বলা মনে করা হচ্ছে সেটা কিন্তু ঠিক নয়, বরং উল্টে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির ভোটটা তৃণমূলে চলে গেছে। কারণ তৃণমূল একই দল, আমরা বলেছি প্রার্থী থেকে আরম্ভ করে সমস্ত কিছু তো প্রায় এক- একই, উনি তো তৃণমূলে ছিলেন, সেই হিসাবে আহ, কাকে ভোট দেবে মানুষ সেটা বুঝতে পারে না, তৃণমূলকে না বিজেপিকে, বিভ্রান্তি, যার জন্য তৃণমূলের ভোটটা বেশি পড়েছে এবারে, মার্জিনটাই বেশি।
তাহলে কি দু হাজার ছাব্বিশের প্রস্তুতি কি শুরু হয়ে যাবে কাল থেকে?
না, প্রস্তুতি প্রস্তুতি নয়, মানুষের পাশে থাকতে হবে। ভোটের প্রস্তুতি নিয়ে বামপন্থীরা সারা বছর ধরেই আহ, লড়াই আন্দোলনে থাকে, কোনো চ্যানেল দেখান বা না দেখান, আমরা রাস্তাতে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের পাশে আগামী দিনও থাকবো, এটাই আমাদের অঙ্গীকার।